হাই চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তোমাদের মাঝে আজকে আমি চলে আসলাম অষ্টম অধ্যায়ের সাধারণ ভগ্নাংশের অঙ্ক নিয়ে। আমি এই অধ্যায়ের অনুশীলনী ১ ৯৪ পৃষ্ঠার অঙ্ক নিয়ে আলোচনা করব, কারণ এর পূর্বে যে পৃষ্ঠার অঙ্কগুলো আছে সে অঙ্কগুলোর সমন্বয় হয়েছে এ পৃষ্ঠার অঙ্ক, অথবা এ পৃষ্ঠার অঙ্ক যদি তোমরা করো পূর্বের অঙ্কগুলো হয়ে যাবে। তাই আমি অনুশীলনীর অঙ্ক নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে আমরা ভগ্নাংশ কি, সাধারণ ভগ্নাংশ কত প্রকার, কি কি, সমতুল ভগ্নাংশ কি, এগুলো নিয়ে একটু আলোচনা করব। কারণ অঙ্কে যাওয়ার পূর্বে তোমরা যদি সেগুলো সম্পর্কে না জানো তবে অঙ্ক করতে পারবে না। তাই আমি একে একে এগুলো তোমাদের মাঝে ক্লিয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা জানব যে ভগ্নাংশ কাকে বলে। ভগ্নাংশ দুইটি পূর্ণ সংখ্যাকে ভাগ বা অনুপাত আকারে প্রকাশ করলে যে রাশি পাওয়া যায় তাকে ভগ্নাংশ বলে। তাহলে কি বলছে, দুইটি পূর্ণ সংখ্যাকে ভাগ বা অনুপাত আকারে প্রকাশ করলে যে রাশি পাওয়া যায় তাকে ভগ্নাংশ বলে। সাধারণ ভগ্নাংশ কাকে বলে? সাধারণ ভগ্নাংশ এমন একটি ভগ্নাংশ যা দুইটি সংখ্যাকে অনুপাত আকারে প্রকাশ করা হয়, ঠিক আছে। সাধারণ ভগ্নাংশ কত প্রকার? সাধারণ ভগ্নাংশ হচ্ছে তিন প্রকার। কি কি? প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ আর মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে বলে প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে বলে অপ্রকৃত ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কাকে বলে? একটি পূর্ণ সংখ্যার সাথে একটি প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকলে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। যেমন দেখো, প্রকৃত ভগ্নাংশ কি বললাম? যার লব ছোট হর বড় তাকে বলছে প্রকৃত ভগ্নাংশ। দেখো, এর লব ছোট হর বড়, তো লব কোনটাকে বলে? উপরে যে সংখ্যাটা থাকে তাকে বলে লব, আর নিচে যেটা থাকে সেটাকে বলে হর। বুঝতে পারছো? উপরেরটাকে বলে লব আর নিচেরটা বলে হর। যার লব ছোট হর বড় সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তাহলে এগুলো হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, প্রত্যেকটারই হর বড় লব ছোট। আবার অপ্রকৃত ভগ্নাংশ কি? যার লব বড় হর ছোট। তাহলে দেখো প্রত্যেকটারই কি লব বড় আর হরগুলো ছোট, উপরেরটা লব নিচেরটা হর। আর মিশ্র ভগ্নাংশ কি বলেছি? একটি পূর্ণ সংখ্যার সাথে একটি প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকবে। এই যে দেখো, এগুলো একটা পূর্ণ সংখ্যা আর এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এটা একটা পূর্ণ সংখ্যা, এটা একটা প্রকৃত ভগ্নাংশ। দেখো প্রকৃত ভগ্নাংশ কি? লব ছোট হবে হর বড় হবে। এই যে লব ছোট হর বড়, আর এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। এটা দেখো পূর্ণ সংখ্যা, লব ছোট হর বড়। তাহলে প্রকৃত ভগ্নাংশ আর মিশ্র ভগ্নাংশ কোনগুলো চিনতে পারছ? আর লব কোনটা হর কোনটা? উপরেরটাকে বলে লব, নিচেরটাকে বলে হর। বুঝেছ?
বলছে ভগ্নাংশের তুলনা। ভগ্নাংশের তুলনা কি? একটি ভগ্নাংশ আরেকটা ভগ্নাংশ চেয়ে ছোট না বড়, সেটাকে বলছে ভগ্নাংশের তুলনা করা। যেমন দেখো অনুশীলনীতে এটা দেওয়া নাই, তো আমি এখানে একটু বলে দিই তোমাদের, ভগ্নাংশের তুলনা যেহেতু বুঝালাম যেটা কিভাবে করব। একটা আমি উদাহরণ দিচ্ছি, তাহলে বাকিগুলো তোমরা পারবা। যে দেখো হর দুটো একই রকম, যদি ভগ্নাংশের হরগুলো একই হয় তবে যার লব বড় হবে সে ভগ্নাংশের মানটাই বড়। তাহলে এই দুটার হর একই, এখানে কি দুইয়ের চাইতে 3 বড়, তাহলে এ ভগ্নাংশটা বড় এ ভগ্নাংশটা ছোট, তাহলে আমরা এখানে কি বসাবো? ছোট চিহ্ন বসাবো, যেহেতু এটা চাইতে এটা ছোট। আবার বিপরীত দিকে যে ভগ্নাংশের লবগুলো সমান, যার হর ছোট হবে সে ভগ্নাংশের মানটাই বড় হবে, ঠিক আছে। তাহলে এখানে দুইটা তাহলে এর কার লব ছোট?
লবই সমান।
এর লবটা ছোট, তার মানে এই 3/5-এর মানটা বড়, তাহলে আমরা এখানে বড় চিহ্ন দিব। এটাই হচ্ছে ভগ্নাংশের তুলনা। এখানে একটা অঙ্ক আছে ছোট থেকে বড় সাজাতে বলছে, তাহলে আমরা অনুশীলনীতে পাবো, অনুশীলনীতেই বুঝিয়ে দিব। এখানে বলছে দেখো সমতুল ভগ্নাংশ। সমতুল ভগ্নাংশটা কি? লব ও হরকে একই রকম সংখ্যা দ্বারা গুণ করলে যে ফলাফল পাওয়া যাবে সেটাই হচ্ছে সমতুল ভগ্নাংশ। যেমন দেখো এখানে 1/2 আছে, এটাকেও 2 দিয়ে গুণ করেছে, এটাকেও 2 দিয়ে গুণ করেছে, তাহলে 2 1 2, 2 2 মানে 4। আবার এটাকে 3 দিয়ে গুণ করেছে, 3 1 3, 3 2 মানে 6। আবার 4 দিয়ে গুণ করে 4 1 4, 4 2 মানে 8। আবার যদি এটাকে 5 দিয়ে গুণ করি 5 1 5, 5 2 মানে 10। অর্থাৎ লব হরকে একই রকম সংখ্যা দ্বারা গুণ করলে যে ফলাফল পাওয়া যায় সেটাই হচ্ছে তার সমতুল ভগ্নাংশ। বুঝেছ? তাহলে তোমরা এগুলো নিজেরাই চেষ্টা করিও, পারবা। এখানে যে অঙ্কগুলো দেখছো এগুলো অনুশীলনীতে আছে, ওই জন্য আমি করাচ্ছি না, ওখানে বুঝিয়ে দেবো, তখন তোমরা এগুলো বাসায় নিজেরাই প্র্যাকটিস করবা। তো এবার অনুশীলনীর অঙ্ক দেখো, বলছে বক্স থেকে প্রকৃত ভগ্নাংশ এবং যে ভগ্নাংশগুলোর মান 1-এর সমান তা খুঁজে বের করো। তো প্রকৃত ভগ্নাংশ আগে বলেছি যে যা লব ছোট হর বড় তাকে বলে প্রকৃত ভগ্নাংশ। আর 1-এর সমান ভগ্নাংশ কাকে বলছে? যার লব এবং হর সমান তাকে বলছে 1-এর সমান ভগ্নাংশ। কি বললাম? লব হর সমান তাকে বলছে 1-এর সমান ভগ্নাংশ। তো চলো আমরা এগুলো বের করি। তাহলে এখানে দেখো প্রকৃত ভগ্নাংশ, তো প্রকৃত ভগ্নাংশ কি বললাম? যার লব ছোট হর বড় তাকে বলছে প্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা এখানে পাইলাম কি, দেখো এটার লব ছোট হর বড়, এটার লব ছোট হর বড়, এটার লব ছোট হর বড়, এখানে যেমন এটার লব ছোট হর বড়, এটার লব ছোট হর বড়। তাহলে আমরা এই সংখ্যাগুলো এখানে উঠে নিয়েছি। দেখো যে প্রত্যেকটা ভগ্নাংশের কি লব ছোট হরগুলো বড়, তাহলে যার লব ছোট হর বড় সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আর একের সমান ভগ্নাংশ, একের সমান ভগ্নাংশ কি বলেছি? যে ভগ্নাংশগুলোর লব এবং হর সমান সেগুলো হচ্ছে একের সমান ভগ্নাংশ। যেমন দেখো আমরা এখান থেকে খুঁজে খুঁজে পেয়েছি এই সংখ্যাগুলো, এই ভগ্নাংশগুলো 4/4, 1/1, 6 76/76, 3/3, অর্থাৎ দেখো লব হর সমান, একে বলছে একের সমান ভগ্নাংশ। আশা করি বুঝেছ। এবার 2 নম্বরে বলছে দেখো গাণিতিক প্রতীক ব্যবহার করে নিচের ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাও। গাণিতিক প্রতীক মানে কি? গাণিতিক প্রতীক হচ্ছে এই চিহ্নগুলো, ছোট বড় চিহ্ন। তো ছোট কোনটা বড় কোনটা, এটাকে বলে ছোট চিহ্ন, আর এটারই বিপরীত যেটা আছে সেটা হচ্ছে বড় চিহ্ন। এটা হচ্ছে ছোট আর এটা হচ্ছে বড়, অর্থাৎ এই মুখটা যেদিকে থাকবে সেটা বড় হবে। যেমন এদিকে মুখ আছে, এদিকে যে সংখ্যা থাকবে বড়, এটার মুখ এদিকে আছে, এদিকে যেটা থাকবে সেটা বড়। তো বলেছে গাণিতিক প্রতীক ব্যবহার করে ছোট বড় নির্ণয় করতে। তো এখানে একটা জিনিস মনে রাখবা, প্রথম অঙ্ক দেওয়া আছে দেখো লবগুলো অসমান হরগুলো সমান। তো যে ভগ্নাংশের হরগুলো সমান হয়, অর্থাৎ ভগ্নাংশগুলোর হর যদি সমান হয়, যে ভগ্নাংশের লব বড় হবে তার মানটাই বড় হয়। হর যদি সমান হয়, যার লব বড় হবে তার মানই বড়। তাহলে দেখো এখানে যে যদি ভগ্নাংশগুলোর হর সমান হয় তবে যার লব বড় তার মান বড়। তাহলে ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় সাজিয়ে পাই। তাহলে ভগ্নাংশগুলো দেখো
এর লব সবচাইতে ছোট।
তার মানে কি এ ছোট, তারপর 7/3, তারপর 6/7, তারপর 7/7। অর্থাৎ এই যেখানে সবচাইতে ছোট হচ্ছে এটা, তারপর এটা, তারপর এটা, তারপর এটা, বুঝছো? তারপরে বলছে দেখো এবার লবগুলো সমান, ঠিক আছে? তাহলে যদি ভগ্নাংশগুলো লব সমান হয় তবে যার হর ছোট তার মান বড় হয়, ঠিক আছে? লব যদি সমান হয় যার হর ছোট তার মানই সবচাইতে কি হয়, বড় হয়। তাহলে এখানে সবচাইতে ছোট হর কার? এই যে দেখো এটা, তার মানে এর মান বড়। তাহলে সবচাইতে ছোটকে, যার হর বড় সেই ছোট, তাহলে এটা হচ্ছে সবচাইতে ছোট, তারপরে বড় এটা, তারপরে এটা। তাহলে আমরা এখানে লিখে নিই, দেখো 4/11 লিখেছি, তারপরে বড় হচ্ছে 4/9, তারপরে বড় হচ্ছে 4/7, তারপরে 4/5, বুঝছো? তারপরে আর একটা অঙ্ক দেওয়া আছে দেখো, এই যে অঙ্ক একই রকম অঙ্ক এটাও। তাহলে এখানে দেখো সবচাইতে বড় কোনটা, 91 বড় হর, তাহলে এটা সবচাইতে ছোট। তারপর 23 বড়, তাহলে এটা চাইতে এটা বড়, আবার এটা চাইতে এটা বড়, আবার এটা চাইতে এটা বড়। তাহলে বুঝেছ, এক কথায় হর সমান হলে যার লব বড় তার মান বড়, লব সমান হলে যার হর ছোট তার মান সবচাইতে বড়। তারপরে অঙ্কে দেখো বলছে খালি ঘরে সংখ্যাগুলো নির্ণয় করো। খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করতে বলছে। এখানে 1/3 খালি ঘর দেওয়া আছে, 6 দেওয়া আছে। তাহলে এই অঙ্কটা দুইভাবে করা যাবে। একটা যদি তুমি মনে করো যে অঙ্ক করে করবো তা হবে, যদি শর্টকাট করতে চাও তা হবে। তা আমি দুইভাবে করে দিচ্ছি। তাহলে 1 নম্বর অঙ্কটা দেখো, 3-এর 1, যে এখানে এটা দেওয়া আছে, তো আমরা এটা করার ক্ষেত্রে আমরা কোনাকুনি গুণ করব, এ কোনার সাথে এ কোনা গুণ করব, এটার সাথে এটা গুণ করব, ঠিক আছে, কোনাকুনি গুণ করব। তাহলে আমরা এটার সাথে যদি এটা গুণ করি তাহলে কি হবে, 3 গুণিত খালি ঘর এর সমান, আবার এটার সাথে এটা গুণ করলে 1 গুণিত 6, ঠিক আছে। বা যখন এ পাশকার জিনিস ও পাশে নিয়ে যাব, অর্থাৎ এ পারের সংখ্যা ও পারে নিয়ে যাব, তখন গুণ থাকলে ভাগ হবে আর ভাগ থাকলে গুণ হবে, বিপরীত। যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, সেরকম গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ। তাহলে এখানে কি আছে, গুণ অবস্থায় আছে, তার পাশে যে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। অর্থাৎ খালি ঘরটা সবসময় এ পাশে থাকবে, কারণ খালি ঘরের মান আমাদের বের করতে হবে। তাহলে আমরা যদি গুণ আছে এ পাশে ভাগ করি, তাহলে ভাগ অর্থাৎ এই দাগ দিয়ে চিহ্ন দেবো, কারণ ভগ্নাংশের অঙ্ক, ভগ্নাংশ মানে কি, ভাগ কিন্তু। তাহলে এখন আমরা এটা কাটাকাটি করব। কাটাকাটি বলতে কি বোঝায়, লব আর হরকে একই রকম সংখ্যা দ্বারা ভাগ করা। তাহলে আমরা যদি এটা আর এটাতে 3কে 3 দিয়ে ভাগ করি তাহলে 1 হয়, আর 3 দিয়ে 6কে ভাগ করলে 2 হবে। অর্থাৎ নিচে কি কোনো সংখ্যা থাকলো আর নাই, আর উপরে কি থাকলো, 2 থাকলো, তাহলে 2, এটার মান হচ্ছে 2, ঠিক আছে। আর এটা যদি শর্টকাট করতে চাও তাহলে সরাসরি তুমি এখানে এ সংখ্যার সাথে গুণ করবা আর এটাতে ভাগ করবা, একই রকমই ফিগারটা, কিন্তু এত কিছু করে দেখাতে হবে না। সরাসরি তোমরা কি করবা, এই 1 গুণিত 6 ভাগ হচ্ছে 3, তাহলে 3 দুগুণা 6, অর্থাৎ ফলাফল হবে 2, ফাঁকা ঘরে 2 বসিয়ে দিবা, ঠিক আছে। তাহলে পরের অঙ্কগুলো দেখো, শুধু সংখ্যা বসাতে বলেছে, তাহলে আমরা অঙ্কগুলো শর্টকাটে করে নিই। তাহলে কি বললাম, এ কোণার সাথে এ কোণা গুণ করব আর এটা দ্বারা ভাগ করব। তাহলে আমরা যদি এটার সাথে এটা গুণ করি তাহলে কেমন ফিগার আসবে, তাহলে এখানে আসবে তোমার 3 গুণিত 28 ভাগ আসবে কত, 7। তাহলে এখানে 7 একে 7, 4 7 28। তাহলে নিচে কিছু থাকলো কি নাই, উপরে তাহলে 3 আর 4 গুণ করে দেবো, 3 4 12, অর্থাৎ এখানে হবে 12, বুঝেছো? এটাও সেমভাবে করব, কি করব, এ কোণার সাথে এ কোণা গুণ করব আর এ কোণার সাথে এ গুণ করবো, অর্থাৎ এই যে সংখ্যা দুটো থাকবে ফাঁকা ঘর বাদে যে সংখ্যা দুটো থাকবে কোনাকুনি ওই সংখ্যা দুটো গুণ করব আর বাকি সংখ্যাটা ভাগ করবো, অর্থাৎ এটা আর এটা গুণ করবো, এটাতে ভাগ করবো। তাহলে কিভাবে, 36 গুণিত 3 আবার ভাগ করবো কত দিয়ে, 4 দ্বারা। তাহলে এখন কাটাকাটি করবো। কাটাকাটি তোমরা আশা করি জানো, কাটাকাটি অর্থ হচ্ছে লব হরকে একই রকম সংখ্যা দ্বারা ভাগ করা। তাহলে আমরা 4 একে 4, 4 নাম কত 36, তার নিচে কিছু নাই, 3 নাম 27, অর্থাৎ এখানে কত হবে 27 হবে, ঠিক আছে। তাহলে 4 নাম্বার দেখো, তোমরা এভাবে ছাড়াও আরও এখানেই মুখে মুখে করা যায়, ঠিক আছে? কিভাবে দেখায় যে যখন এদিককার কোনো ঘর ফাঁকা থাকবে, ভালোভাবে বুঝো কিন্তু, এই সাইডে যখন কোনো ফাঁকা ঘর থাকবে তখন তোমরা এই ওপর ওপর ভাগ করবা আর ভাগফলটা এটার সাথে গুণ করবা। কি বললাম? এই সাইডের ঘর যখন ফাঁকা থাকবে, ওপরে থাকুক আর নিচে থাকুক, তখন এটাতে ভাগ করবা। যদি নিচে ওপরে ফাঁকা থাকে আর নিচে সংখ্যা থাকে নিচে ভাগ করবা। এটা যেমন নিচে ফাঁকা আছে, ওপরে দুটো সংখ্যা আছে, তাহলে এটা দিয়ে এটাকে আমরা ভাগ করব, ভাগফলটা এই হরের সাথে গুণ করে দেবো। তাহলে 4 দিয়ে 12কে ভাগ করলে 3 4 12, ফলাফল কত পাচ্ছি? 3 পাচ্ছি, ফলাফল 3। এই 3টাকে আমরা এই 5-এর সাথে কী করবো? গুণ করবো, তাহলে 3 পাচ্ছে 15, অর্থাৎ এখানে হবে 15। এটা যেমন দেখো এখানে ফাঁকা আছে, তাহলে আমরা কি করব? এটা দ্বারা এটাকে ভাগ করব আর ভাগফলটা এই 9-এর সাথে গুণ করব। তাহলে 2 দিয়ে যদি 16কে ভাগ করি তাহলে 8 দুগুণা 16, কত পাচ্ছি? 8 পাচ্ছি, তাই না? এগুলো তোমাদের বসার দরকার নাই, আমি এমনি বোঝানোর জন্য কিন্তু বসাচ্ছি। এই 8 দিয়ে 9কে এখন গুণ করব, তাহলে 8 নাম হয় 72, অর্থাৎ এখানে 72 হবে। এটা তাহলে কী হবে দেখো, এটা দিয়ে ভাগ করলে 5 6 30, ভাগফল কত? 6, 6-এর সাথে 8 গুণ করবো, তাহলে 6 8 48। কি দারুণ না? মুখে মুখে হয়ে যাচ্ছে। এবার দেখো একটু অন্যরকম, এ সাইড ওপরে ফাঁকা ঘর থাকুক আর নিচে ফাঁকা ঘর থাকুক, আমরা এটা দিয়ে এটাকে ভাগ করতাম। যদি এদিকটা বড় হতো, এদিকের ভগ্নাংশ যদি বড় হতো তাহলে আমরা এটা দিয়ে এটা ভাগ করতাম, কিন্তু এটা তো বড়, তাহলে আমরা কিভাবে এটা ভাগ করব? এখন উল্টা এটা দিয়ে এটাকে ভাগ করতে হবে। কিন্তু ওদিকে ভাগ করে আমরা কি করেছিলাম? গুণ করেছিলাম। যেমন এটার সাথে এটা ভাগ করেছিলাম, ভাগফল দিয়ে এটা গুণ করেছিলাম, আবার এটার সাথে এটা ভাগ করেছি, ভাগফল দিয়ে গুণ করেছি। কিন্তু এবার ব্যতিক্রম দেখো, কেন ব্যতিক্রম? তখন এ সাইডে ছিল বড়, এ সাইডে ছিল ছোট, এবার এ সাইডেটা ছোট, এ সাইডে বড়, তখন এটা বিপরীত করতে হবে। এটা দিয়ে এটাকে ভাগ করব, ভাগফল যেটা পাবো সেই ভাগফল দিয়ে আবার এটাকে ভাগ করতে হবে। তাহলে যখন আমরা এটা করছি, এদিকে বড় ভগ্নাংশ থাকছে, তখন আমরা এটা দিয়ে এটা ভাগ করছি, ভাগফলটা গুণ করছি। কিন্তু যখন এদিকে ছোট থাকবে আর এই পাশে বড় ভগ্নাংশ থাকবে, তখন এ পাশের এটাতে ভাগ করব, ভাগফল দিয়ে আবার এটাকে ভাগ করব। তাহলে আমরা যদি 2 দিয়ে 6কে ভাগ করি, 3 দুগুণা 6, 3 দিয়ে আবার 3কে ভাগ করলে হয় 1। অর্থাৎ সমতুল ভগ্নাংশ, এটাকে বলছে সমতুল ভগ্নাংশ। সমতুল ভগ্নাংশ বলতে কি, লব আর হরকে একই রকম সংখ্যা দ্বারা গুণ করলে যে ফলাফল পাওয়া যায় তাকে বলে সমতুল ভগ্নাংশ। উল্টা লব ও হরকে একই রকম সংখ্যা দ্বারা ভাগ করলে যে ফলাফল পাওয়া যায় সেটা হচ্ছে সমতুল ভগ্নাংশ। যেমন এই যে দেখো, এখানে হর আছে, লব আছে 3, হর আছে 6, অর্থাৎ 3কে 3 দিয়ে ভাগ করেছি 1, আর 3 দিয়ে 6কে ভাগ করে পেয়েছি 2। এটাকে বলছে সমতুল ভগ্নাংশ। অর্থাৎ লব হরকে একই রকম সংখ্যা দ্বারা ভাগ করলে যা পাওয়া যাবে সেটাই হচ্ছে কি সমতুল ভগ্নাংশ। আবার লব হরকে একই রকম সংখ্যা দ্বারা গুণ করলে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে সমতুল ভগ্নাংশ।
যেমন এই অঙ্কগুলো দেখলাম যে একে 6 দিয়ে গুণ করে 5 6 30, একে 6 দিয়ে গুণ করলে 6 8 48। অনুরূপভাবে একে 3 দিয়ে ভাগ করলে 1, একে 3 দিয়ে ভাগ করলে 2। তাহলে এটা দেখো, এটাও এদিকে ছোট ভগ্নাংশ দেওয়া আছে, এর থেকে কম দেওয়া আছে। তাহলে আবার এটার সাথে এটা কী করবো, ভাগ করবো, ভাগফল দিয়ে আবার এটাকে ভাগ করবো। তাহলে 4 5 20, 4 পাচ্ছি। তাহলে 4 দিয়ে যদি আবার 12কে ভাগ করি তাহলে কত হবে, 3 4 12, অর্থাৎ 3। তোমরা চাইলে ওভাবে করতে পারো, প্রথম ফর্মুলা যেভাবে দেখালাম এভাবে করতে পারো। কিভাবে, আর আর গুণ করবা, এটার সাথে এটা গুণ আর এটাতে ভাগ যদি করো দেখো, তাহলে 12 গুণিত এটার সাথে এটা গুণ হবে 5, ভাগ হবে কত 20। আর যদি কাটাকাটি করো 5 একে 5, 4 5 20, আবার 4 একে 4, 3 4 12। তাহলে ফলাফল কত পেলাম, 3 পেলাম। এই যে 3 পেয়েছি। তোমরা যেভাবে পড়বা সেভাবেই হবে, বুঝছো? তাহলে পরের অঙ্কটা আমরা দেখি। তাহলে আবার কত, এটা দিয়ে এটা ভাগ করো, 4 নাম কত 36, ফলাফল 4 পাওয়া যাচ্ছে, ফলাফল কত 4। এই 4 দিয়ে আবার 28কে ভাগ করলে কত, 4 7 28। এবার দেখো 1 দিয়ে 33কে ভাগ করতে হবে, আবার এদিকে ছোট, তাহলে 1 দিয়ে 33কে ভাগ করলে কত 33 হবে। আবার 33কে 66কে ভাগ করলে 33 দুগুণা 66 হয়, অর্থাৎ 33কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে 3 দুগুণা 6, 3 দুগুণা 6, তাহলে ফলাফল কত 66। তার মানে 2 দিয়ে ভাগ করলে হবে 66, অর্থাৎ এখানে 2। আবার দেখো এখানে 5 একে 5, ভাগফল 5, 5 দিয়ে যদি আমরা এই 65কে ভাগ করি 5 13 65। তোমরা ভাগ করে দেখবা, ভাগ তো জানো, এক ঘর আছে এক ঘর নেবো, 5 একে 5, 6 থেকে 5 বাদ দিলে 1, আবার 5 নামবে, 3 5 15, তাহলে ফলাফল কত পাচ্ছি 13। এটা দেখো, এটাও কি করব, এটা দিয়ে এটাকে ভাগ করব, তাহলে 2 দিয়ে 6কে ভাগ করলে কত হয়, 6 দুগুণা 12, তাহলে ফলাফল পাচ্ছি 6। এই 6 দিয়ে 54কে ভাগ, তাহলে 6 নাম 54, বুঝছো? তাহলে আবার আমি বলে দিই, যদি এ পাশটা খালি থাকে, ওপর হোক আর নিচ হোক, আর এই পাশের ভগ্নাংশ যদি বড় হয়, অর্থাৎ এটা চাইতে বা এটা চাইতে এদিক বড় হয়, তাহলে ভাগ করবা আর ভাগফলের সাথে এটাকে গুণ করবা। আর যদি এই সাইডে ফাঁকা থাকে, এই যে সাইডে ফাঁকা আছে দেখো, কিন্তু এটার চাইতে এই পাশেরটাও ছোট, তখন কি করবা, এই পাশেরটাতে ভাগ করবা, আবার ভাগফলের সাথে এটা ভাগ করবা, বুঝছো? এবার দেখো এই পৃষ্ঠার শেষ অঙ্ক 4 নাম্বার বলছে নিচের ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে রূপান্তর করো। নিচের ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তর করো। তো লঘিষ্ঠ কি সেটা আগে আমরা জানতে হবে। লঘিষ্ঠ মানে হচ্ছে ছোট করা, লঘিষ্ঠ মানে ছোট, অর্থাৎ যত ছোট করা যায়, অর্থাৎ লব আর হরকে একই রকম সংখ্যা দ্বারা ভাগ করে যতটা ছোট করতে পারা যায় সেটা হচ্ছে লঘিষ্ঠকরণ। ঠিক আছে, তাহলে কি বুঝলাম, লঘিষ্ঠ করা মানে হচ্ছে ছোট করা, অর্থাৎ লব হরকে একই রকম সংখ্যা দ্বারা ভাগ করে ভাগফলটা বসানো। অঙ্ক করি তাহলে বুঝবা।
দেখো এখানে দেওয়া আছে 6/12, অর্থাৎ এই হরকে এবং লবকে একই রকম সংখ্যা দ্বারা ভাগ করে ভাগফলটা বসিয়ে ফলাফল বের করতে হবে। অর্থাৎ লব হরকে একই রকম সংখ্যা দ্বারা কাটাতে হবে। ভাগ করা, কাটাকাটি, লঘিষ্ঠকরণ মানে যে কাটাকাটি করা, অর্থাৎ লব আর হরকে একই রকম সংখ্যা দ্বারা ভাগ করে যেটা পাওয়া যাবে সেটা বসাবো, সেটা দিয়ে কাটাকাটি করব। যেমন দেখো 6কে যদি ভাগ করি 6 দিয়ে তাহলে কত হয় 1, আর আবারও ওই 6কে দিয়ে আবার 12কে ভাগ করতে হবে, ঠিক আছে? তাহলে 6 দেবো না 12, তাহলে উপরে পেলাম 1 আর নিচে 2। এটাকে বলছে লঘিষ্ঠকরণ, অর্থাৎ কাটাকাটি করতে হবে। আর কাটাকাটি মানে কি বললাম, লবকে যে সংখ্যা দ্বারা কাটাবো নিচেও সে সংখ্যা দিয়ে কাটাবো। অর্থাৎ কাটাকাটি মানে হচ্ছে যে লবকে যে সংখ্যা দ্বারা ভাগ করব, যে ফলাফল পাবো সেটা এখানে বসাবো, আবার ওই সংখ্যা দিয়ে 12কে ভাগ করে যে ফলাফল পাবো এখানে বসাবো, যে ভগ্নাংশ আকারে বসাবো। যেমন দেখো এখানে 3 আছে, এখানে 21 আছে, তাহলে 3কে তো 3 দিয়ে ভাগ করা যায়, তাহলে ফলাফল কত 1 পাবো, আবার 3 7 21, তাহলে উপরে 1 নিচে 7। আবার দেখো 9কে 9 দিয়ে কাটালে তো 1 পাবো, আর 4 নাম 36, তাহলে 1/4। আর একটা জিনিস লক্ষ্য রাখো সহজ, সেটা হচ্ছে লব হরের গসাগু করে যে ফলাফলটা পাবো, এখন হয়তো বা বুঝতে পারবে না যে কত দিয়ে কাটাবো, কত দিয়ে যেতে পারে, এটা নিলে একই রকম সংখ্যা দেওয়া আছে 9 36, ওই জন্য বলে পাচ্ছি যে 9কে দিয়ে কাটালাম, এটাকে 9 দিয়ে ভাগ করে যেটা বসে সেটা। কিন্তু যখন ভিন্ন রকম সংখ্যা থাকবে পারবে না, তখন কীভাবে, তখন এই দুটো সংখ্যার গসাগু করবা, গসাগু করে যেটা মিলবে সেটাতে ভাগ করলে ফলাফল পেয়ে যাবে। যেমন দেখো 16 আর 48-এর গসাগু কত, তাহলে গসাগু ইতিপূর্বে তোমরা শিখেছো। তাহলে গসাগু যদি আমরা করতে যাই যে 16 আর 48-এর গসাগু, তোমরা চাইলে এভাবে করতে পারো, ভাগ করে করে করতে পারো, ঠিক আছে? তাহলে এভাবে যদি গসাগু করি তাহলে কত দিয়ে ভাগ যাবে, 8 আর 24 দুগুণা 48, আবার হচ্ছে 4, আবার হচ্ছে 12 দুগুণা 24, আবার 2 দিয়ে যাচ্ছে 2 6 দুগুণা 12, আবার 2 দিয়ে যাচ্ছে, তাহলে 1 আর 3। গসাগুর ক্ষেত্রে সবগুলো যাওয়া লাগে, আর লসাগুর ক্ষেত্রে যে কোনো দুটো সংখ্যা গেলে হয়। তাহলে গসাগুর ক্ষেত্রে আমরা কী করি, এই সাইডেরটি গুণ করি, তাহলে গুণ করলে কত হচ্ছে দেখো 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16, অর্থাৎ এটাকে 16 দিয়ে ভাগ যাচ্ছে তাহলে 1 পাবো, আর এটাকে যদি 16 দিয়ে ভাগ করি তাহলে 3 পাবো। অর্থাৎ এই যে দেখো 1 আর 3 পেয়েছি না, তাহলে 16 দিয়ে ভাগ করলে 1 আর 16 দিয়ে 48 ভাগ করলে 3, অর্থাৎ 1/3, বুঝছো? এটা তাহলে কত হবে, তাহলে এটাও সেম, তাহলে 12 আর 8-এর যদি গসাগু করি আমরা কত পাবো, এখন তো এটা ভাগ যাবে না, 8 দিয়ে তো এটাকে ভাগ যায় না, উপরেরটা দিয়ে নিচেরটাকে ভাগ যাচ্ছিলো, তাই সহজে করে দিচ্ছি, কিন্তু এখানে 8 দিয়ে কি 12কে ভাগ যাবে, যাবে না।
এর আগেরগুলো।
তাহলে এটা যদি আমরা গসাগু করি দেখো তাহলে কত পাবো, তাহলে 2 4 6 দুগুণা 12, আবার 2 দিয়ে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, আর কি যাচ্ছে? যায় না। তাহলে এই দুটো গুণ করবো, তাহলে ফলাফল কত পেলাম? 4 পেলাম। ঠিক আছে, ফলাফল 4 পেলাম। অর্থাৎ এটাকেও 4 দিয়ে ভাগ যায়, এটাকেও 4 দিয়ে ভাগ যায়, তাহলে 4 দুগুণে 8 আর 3 4 12, উপরে পেলাম 2, নিচে 3। এটাই কত দিয়ে যাবে? এটা তো 9 দিয়ে ভাগ যায় না, তাহলে আবার লসাগু করে নাও। তাহলে লসাগু যদি করো তাহলে কি হবে? দেখো এটা জোড় সংখ্যা, এটা বিজোড় সংখ্যা, 2 দিয়ে যাচ্ছে না, তাহলে 3 দিয়ে, 3 তিরিকে 9 আর 3 4 12, আর কি ভাগ যাচ্ছে? যায় না। তাহলে এই যে এটাই পেলাম আমাদের শুধু গসাগু, তার মানে এটাকেও 3 দিয়ে ভাগ যায়, এটাকেও 3 দিয়ে ভাগ যায়, তাহলে 3 তিরিকে 9 আর 3 4 12, তাহলে উপরে 3 নিচে 4, এভাবে করতে হবে। ঠিক আছে, তাহলে এটা দেখো এটাকে 5 দেওয়া যায়, 4 5 20, এটাকে 5 দেওয়া যায়, 5 5 25। এটা কত দিয়ে যাবে? এটা যাবে 4 দিয়ে, তাহলে দেখো 4 8 32 আর 4 নাম কত হয়? 36, তাহলে উপরে 8/9। এটা কত দিয়ে যাবে? তোমরা ছোট ছোট করে কাটতে পারো, দুটা জোড় সংখ্যা হলে 2 দিয়ে কাটতে পারো, আর একবারই পারলে একবারে ভালো। যেমন এটা 6 দিয়ে যায়, তাহলে কত? 3 6 18 আর 5 6 30, তাহলে উপরে 3 নিচে 5। এটা কত দিয়ে যাবে? এটা 4 দেওয়া যায়, 8 দেওয়া যায়, 2 দেওয়া যায়, কারণ 8 দুগুণা 16 হয়, আবার 14 দুগুণা 28 হয়, 8 দুগুণা 16, 4 7 28 হয়, আবার 4 4 16, 4 7 28 হয়। তাহলে যেটাতে করতে পারো। তাহলে এটা আমি একবারই করে দেবো, ডাইরেক্ট 4 দিয়ে করবো, 4 4 16 আর 4 7 28, তাহলে উপরে 4/7। তাহলে এটা কি হবে? এটাও সেম দেখো, তাহলে এটাকে আমরা কাটবো 7 দিয়ে যাই, 4 7 28 আর 7 7 49, তাহলে উপরে 4 নিচে 7। এটাকে 4 দেওয়া যাবে, 8 দেওয়া যাবে, ঠিক আছে, 4 দেওয়া যাবে, 8 দেওয়া যাবে। তা আমরা যদি মনে করি যে ছোট ছোট করে করব তা হবে, একটা দেখে নাও ছোট ছোট বলতে কিভাবে, 2 দেওয়া যদি করি তা হবে, তোমরা যদি একবারে না পারে এভাবে করতে পারো যে দুইটা এটাকে ভাগ করে, জোড় সংখ্যা যেহেতু দুটাই, তা দুইটা ভাগ করলে 12 দুগুণা 24, আবার 20 দুগুণা 40, তাহলে আবারও জোড় সংখ্যা 2 দিয়ে যায়, তাহলে 6 দুগুণা 12, আবার 10 দুগুণা 20, আবার দেখো এটাও জোড় এটাও জোড়, 2 দিয়ে যায়, তাহলে কত হবে? 3 দুগুণা 6, 5 দুগুণা 10, তাহলে ফলাফল কত পেলাম? উপরে 3 নিচে 5। আমরা যদি একবারে করে নিতাম যে 8 দিয়ে 3 8 24 আর 5 8 40, তাও কিন্তু হতো। ঠিক আছে, তো আজকে এ পর্যন্ত ছিল আমাদের এই 94 পৃষ্ঠার অঙ্ক। আশা করি ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ, প্রকৃত অপ্রকৃত মিশ্র ভগ্নাংশ সম্পর্কে, সমতুল ভগ্নাংশ সম্পর্কে তোমরা ধারণা পেয়েছো এবং অঙ্কগুলো করালাম। আশা করি তোমরা কিছু না কিছু উপকৃত হবে।
তো আজকে এ পর্যন্ত, আমরা পরবর্তীতে এই অধ্যায়ের পরে যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে এবং একটু হলেও উপকৃত হয়ে থাকো, অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।